আসসালামু আলাইকুম। আয়নাঘর নৃশংসতার প্রতিচ্ছবি। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা আজ আয়নাঘর পরিদর্শন করেছেন। সেই ভয়াবহ কক্ষ যেখানে আলো প্রতিবিম্বিত হয়, কিন্তু নির্যাতিতদের আর্তনাদ প্রতিধ্বনিত হয় না। বাংলাদেশ জুড়ে প্রায় সাতশো থেকে আটশো এরকম আয়নাঘর ছড়িয়ে আছে, যেখানে মানুষকে বন্দি করে নির্যাতন চালানো হতো। পরিবার পরিজনের কেউ জানতেও পারত না সে জীবিত নাকি মৃত। গুম শুধু একটি শব্দ নয়, এটি এক পরিবারকে নিঃশেষ করে দেওয়ার অন্য নাম। কোনো এক রাতে দরজায় টোকা পড়ে, কেউ একজন বেরিয়ে যায়, তারপর আর ফিরে আসে না। মা দরজার দিকে তাকিয়ে থাকেন, বাবা হয়তো বারবার থানায় ঘুরে আসেন, স্ত্রী প্রতিটা ফোন কলেই আশা খোঁজেন, কিন্তু কোনো উত্তর মেলে না। সন্তান অপেক্ষায় থাকে বাবা আসবে, কোলে তুলে নেবে, কিন্তু সেই কোলে ওঠার সুযোগ আর কখনোই আসে না। আজ আয়না ঘরের গা ছমছমে অন্ধকারে দাঁড়িয়ে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার উপদেষ্টারা নীরবে চারপাশ দেখছিলেন, তখন কি তারা অনুভব করতে পেরেছেন সেই নিখোঁজ মানুষগুলোর আতঙ্ক? সেই বন্দীদের যারা হাঁটু গেড়ে বসে দিনের পর দিন অপেক্ষা করেছিল মুক্তির, অথচ শেষ পর্যন্ত অদৃশ্য হয়ে গিয়েছিল। ইলেকট্রিক চেয়ারে যখন কারেন্টের শক দেওয়া হতো, তখন কি তাদের কান্না, তাদের যন্ত্রণার চিৎকার এই আয়নাগুলো ধরে রাখতে পেরেছিল? নাকি এগুলোও সেই নিষ্ঠুর নীরবতার অংশ হয়ে গেছে? যারা গুম হয় তারা হয়তো আর কথা বলতে পারে না, কিন্তু যারা বেঁচে থাকে তারা প্রতিটি মুহূর্তে মৃত্যুর যন্ত্রণা নিয়ে বাঁচে। আজও সেই পরিবারগুলো শুধু একটাই প্রশ্ন করে, আমাদের প্রিয়জন কি বেঁচে আছে, নাকি তার আর ফেরার পথ নেই? রাতের ঘুম হারিয়ে ফেলা মা বাবারা কি কখনো জানতে পারবে তাদের সন্তান কোথায় হারিয়ে গেল? স্ত্রীর অপেক্ষা কি কোনোদিন শেষ হবে? সন্তান কি কোনোদিন বাবার কোলের উষ্ণতা পাবে? আমরা কি সত্যিই স্বাধীন, নাকি এই আয়নাঘরের প্রতিটি প্রতিবিম্ব আমাদের বন্দিত্বের এক নীরব সাক্ষী হয়ে আছে? আমরা আর আমাদের এই প্রাণের বাংলাদেশে এই ধরনের আয়নাঘর দেখতে চাই না। আমরা মুক্ত ও স্বাধীনভাবে নিঃশ্বাস নিয়ে বেঁচে থাকতে চাই। এটাই আমাদের বাংলাদেশ। আল্লাহ তাআলা জালেমকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এই শিক্ষাটাই আমাদের সকলকে নিতে হবে।